প্রিয় শিক্ষার্থীরা তোমাদের স্বাগত প্রিয় শিক্ষার্থীরা এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায়ে অনুশীনে যে কাজগুলো দেওয়া আছে অধ্যায় ভিত্তিক যে কাজগুলো দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা একক কাজ দলগত কাজ সেগুলো নিয়ে আলোচনা করবো প্রিয় শিক্ষার্থীরা যে কাজগুলো দেওয়া আছে এই এই কাজগুলোর অ্যান্সার আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব চলো এখন আমরা কাজগুলো দেখি এবং কি অ্যান্সার ক্লিপটির মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিই সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য কাজের সমাধান পার্ট ওয়ান পৃষ্ঠা নম্বর বিশ এক নম্বর কাজ দেওয়া আছে যে কাজ ধর্ম আমাদের সংস্কৃতি ও জীবনযাপনের কী ধরনের প্রভাব ফেলেছে ধর্ম মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সংস্কৃতিদের ধর্মের ভূমিকা একসময় এদেশের অধিকাংশ মানুষ ছিল প্রকৃতি পূজারে প্রকৃতি পূজায় তারা যেমন প্রকৃতির বড় শক্তি হিসেবে আকাশ বাতাস সূর্য চন্দ্রকে পূজা করে তেমনি প্রকৃতি ও জীবন্ত জীবন্ত উপাদান নদী সমুদ্র বৃক্ষ প্রভৃতিকে বঞ্জনা করেছে বঞ্জন্য ধর্ম প্রচারিত হওয়ার পর প্রচলিত পুরনো দেবদেবীর কিছু থেকে থেকে গেলে আর কিছু দেবদেবীর নতুন যুক্ত হলো স্থানীয় ভক্তিগীত মন্ত্রতন্ত্র পুঁথি কাব্য প্রচলিত থাকল সাথে যুক্ত হলো সংস্কৃতি ভাষার আচ্যদের বচিত মন্ত্র ধর্মগ্রন্থ মূর্তি তৈরি এবং এর সাজসজ্জা অলঙ্কার অলঙ্কারকরণ প নির্মাণ ইত্যাদি চারুকলার চর্চা যেমন রয়েছে তেমনি আধারণা আত্মী হোমরজ্জ মিলে গান বাজনার চর্চা বেশ অপ অপতৃত থাকতো হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে নৃত্যের স্থান রয়েছে হিন্দু ধর্মের বন্যপথার কড়াকড়ির মধ্যে নিম্নবনে মানুষের ইসলামের সাম্যের বাণীতে আকৃষ্ট হয়েছে এবং সুবির সাধকরা প্রধানত এদেশের ধর্ম প্রচার প্রচারণা করেছে মধ্যযুগে ইরান ইরা তুরাক আফগান থেকে আসা ভাগ্য ভাগ্যনসী মানুষের মধ্যে মুসলিম সমাজের প্রভাব ঘটে এরপরে জীবনযাপনের ধর্মের ভূমিকা প্রাচীন কৃষি ব্যক্তিকে গ্রামীণ সমাজের ধারাবাহিকতা হিন্দু মুসলিম দেশে পাশাপাশি শান্তিতে বসবাস করে আসছে তাদের সংস্কৃতির ধর্মের ভিত্তিতে বাউল গানসহ লোকগানের আর নকশিকাতা সহ অধিকাংশ লোকশিল্পী উভায়ই সম্প্রদায়ের মানুষের অবদান রয়েছে ধর্মের ভিত্তিতে কিছু মুসলমান হিন্দু মুসলমান যেমন পাত্র করেছে তেমনি আরার আবহাওয়ার ভাষাগত কারণে বাংলার মুসলমান ও আরবের মুসলমানদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায় ছোট এদেশের খ্রিস্টান সম্প্রদায় আরও ছোট তারা নিজেদের নানা ধর্মীয় অনুষ্ঠান ও পার্বণ উদযাপন করে থাকে বড়দিনও যিশু খ্রিস্ট জন্মদিনের অবশ্যই বড় অবদান আয়োজিত হয়েছে এরপরে কি আয়োজিত হয়েছে দেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের নানান ধর্মীয় সামাজিক উৎসবে মেটে উঠছে নববর্ষের বসন্তের বিয়েতে আনন্দময় উৎসবের আয়োজন করা করে তারা দুই নম্বর কাজ হল আমাদের সংস্কৃতিতে ভাষার প্রভাব ব্যাখ্যা আমাদের সংস্কৃতি ভাষার প্রভাব সহদূর প্রবাসী প্রসারী ভাষা প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষের অকারর জীবন বিসর্জন দিয়েছে বাংলাদেশের অধীনশ মানুষ বাঙালি বাঙালা বাঙালি ছাড়াও এদেশের অনেক ক্ষুদ্র নগৃষ্টি মানুষে রয়েছে যাদের রয়েছে ভিন্ন ভিন্ন ভাষা সংস্কৃতি চাকমা মারমা গারো কার্সিয়া মণিপুরী সাঁওতালদের ভাষা হতে না তাদের সাংস্কৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায় এদেশের মানুষের প্রধান ভাষা হলো। এই ভাষার মধ্য দিন দিন অনেক ভাষা মিশ্রণ ঘটেছে হাজার বছর ধরে নানা জাতির মানুষের আগমন ঘটে দেশের তাদের ভাষার প্রভাব পড়েছে এবং এ ভাষায় বাংলা ভাষা অষ্টিক দাবিক আর্য ফার্সি ফার্সি আরবি সংস্কৃতি সহ অনেক ইউরোপীয় ভাষার সংমিশ্রণে দেখা যায় বাংলা ভাষায় বাংলা ভাষার শেষে নানাবিধ ভাষার মিশ্র সংমিশ্রণ এদেশের ভাষাগত সংস্কৃতি হয়েছে সমৃদ্ধ তিন নাম্বার কাজ বাংলাদেশের নানা সম্প্রদায়ের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য বর্ণনা করো সংস্কৃতির কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের গণ্ডিতে বেঁধে রাখা যায় না পাশাপাশি চলতে গিয়ে এক সংস্কৃতি কার সংস্কৃতিতে প্রভাবিত করে এভাবে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে সাংস্কৃতিক মিশ্রণ ঘটে ওঠে এই মিশ্রণে ঘটে মানুষও খাবার দাবার পোশাক পরিচ্ছেদ নানা উৎসব অনুষ্ঠান এমনকি ধর্ম পালনও এই প্রভাবে বাংলাদেশের সংস্কৃতি নানা ধর্ম সম্প্রদায়ের সংস্কৃতি মিশ্রণ ঘটেছে এমনকি বিভিন্ন মিশ্রণের মধ্য দিয়ে এদেশের যে সংস্কৃতি আমরা লক্ষ্য করি তাদের এক বাক্যে বলতে পারি বাংলাদেশ সংস্কৃতি প্রিয় শিক্ষার্থীরা এরপরে দেখো পাট দুই এবং তিন পৃষ্ঠা নম্বর তেইশ যেটার কাজটা আছে গ্রামীণ জীবনে সামাজিক অর্থনৈতিক সংস্কৃতি সংশ্লিষ্ট সংস্কৃতিগুলো চিহ্নিত করো প্রিয় শিক্ষার্থীরা দেখো এরপর বলছে গ্রামীণ জীবনের সামাজিক অর্থনৈতিক সংস্কৃতি সংশ্লিষ্ট সংস্কৃতির নিচে চিহ্নিত করা হল গ্রামীণ সামাজিক সংস্কৃতি গ্রামীণ বাংলার অন্তত সহজ সরল জীবনযাপন করে বিপদ আপদে সুখী থেকে একে অপরের সাথে থাকে ধর্মের সকল ধর্মের লোকের মধ্যে ধর্মীয় সম্প্রীতি বিরাজ করে গ্রামীণ অর্থনৈতিক সংস্কৃতি দেখো গ্রামীণ অর্থনীতি মূলত গড়ে ওঠে কৃষির উপর নির্ভর করে জমির ফসল ফসল খেয়ে ও বিক্রি করে তাদের জীবন নির্বাহ করে উর্বর জমিতে উৎপাদিত নানা ধরনের কৃষি দ্রব্য তাদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে বিদায় তারা সুখে দোকে শান্তিতে দিন কাটাতো। প্রিয় শিক্ষিতা দুই নম্বর কাজ হলো গ্রামীণ ও শহরে উৎসব বিনোদনে সংস্কৃতি তুলনা করো গ্রামীণ শহরে উৎসব বিনোদন সংস্কৃতি তুলনা করে নিশ্চিত দেওয়া হলো গ্রামীণ উৎসব বিনোদন সংস্কৃতি গ্রামীণ সমাজে ধর্ম মতো নির্বিশেষে বৈশাখী মেলা নববর্ষ উৎসব হালকাতা নৌকা দিয়েই অনুষ্ঠান ইত্যাদি উদযাপন করে থাকে দুই নম্বর মুসলমানরা তাদের দুটি প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিদুল ঈদুল হাজা পালন করে সবে এবং সবে মিলাতুন নবী কিছু উৎসবের আমেজ থাকে হিন্দুরা তাদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা সহ নানাবিধ পূজার আয়োজন করে বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায় তাদের প্রধান ধর্মীয় উৎসবগুলো অন্তত আনন্দের সাথে উদযাপন করে শহরের উৎসব ও বিনোদনের সংস্কৃতি প্রিয় শিক্ষার্থীরা দেখো শহরে বাস করে ভিন্ন ধর্মের মানুষের গ্রামের মানুষের মতো তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে পালন করে থাকে শহরে পয়লা বৈশাখ পহেলা ফলগুন অনেক বেশি জাঁকজমকের সাথে পালন করা হয় একুশে বইমেলা উৎসবের মতো উদযাপিত হয় টেলিভিশন ও সিনেমার পাশাপাশি মঞ্চ নাটক ও দেখা দেখেও শহরের মানুষের জন্য একটি অন্যতম বিনোদন প্রিয় শিক্ষার্থীরা এই ছিল প্রথম পর্ব অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্রেণীর সমাজ বইয়ের দ্বিতীয় অধ্যায় কাজের সমাধান প্রথম পর্ব নিয়ে আলোচনা করলাম পরবর্তীতে দ্বিতীয় পর্ব কি অনুশীলনী দুই অনুশীলনী দ্বিতীয় সম্পূর্ণ ভিডিও কি সুন্দরভাবে বিশ্লেষণ করে দিব ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও পরবর্তী ভিডিও বেঁধে অর্থাৎ দ্বিতীয় পর্ব পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম